বন্ধুরা দেখতে পাচ্ছেন jolpori, ও দেখতে পাচ্ছেন আর একটা jolpori। ঠিক আছে,
আমি একটা ভিডিও লইলাই।
দেখতে পাচ্ছেন মাত্র একশো টাকা টিকিট hailakandi Rabindra মেলাতে jolpori আইসি, এবার ফার্স্ট টাইম আইসে মাত্র একশো টাকা টিকিট। আপনারা ইয়া দেখবো একশো টাকা দি, মাত্র একশো টাকা। সুন্দর সুন্দর দুইটা jolpori দেখতে পারবা hailakandi Rabindra মেলাতে। ও দেখতে পাচ্ছেন কি আরে মানুষ ইয়া দেখরা jolpori দেখতে পাচ্ছেন, আরো মানুষ ইয়া দেখতে পাচ্ছেন ওদিকে। আপনারা একবার একবার হইলেও দেখবা hailakandi Rabindra মেলাতে ফার্স্ট টাইম আইসে jolpori। দেখতে পাচ্ছেন কি আরে মানুষের দেখরা এবার ফার্স্ট টাইম আইসে hailakandi Rabindra মেলাতে jolpori। এবার বাস্তবে দেখতে পারবে hailakandi Rabindra মেলাতে jolpori। বহু সময় আপনারা সোশ্যাল মিডিয়াত দেখছুন, কিন্তু এবার hailakandi Rabindra মেলাতে বাস্তবে আইয়া দেখবা jolpori।
আমি
দেখতে পাচ্ছেন জলের মধ্যে কি আরে সাঁতার কাটার দেখতে পাচ্ছেন জলপরীরা, দুইটা jolpori আইছে মাত্র একশো টাকা টিকিট। আপনারা দেখতে কত মানুষ ইয়া দেখে দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র একশো টাকা টিকিট। আপনারা ইয়া দেখবা একবার হইলেও। আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবা, সবরে দেখার সুযোগ দিবা আপনারা।